Hello everyone, welcome to EduSolve Hub. তোমাদের সকলকে Edusolve Hub-এ স্বাগত। আজ আমরা তৃতীয় শ্রেণীর বাংলার 4 নম্বর স্কুলটি করব, অর্থাৎ রঘুনাথগঞ্জ জিএসএফপি বিদ্যালয় স্কুলটি প্রশ্নোত্তরগুলো সলভ করব। ওকে, তাহলে চলো শুরু করা যাক। দেখো, তোমাদের প্রথমে কি বলেছে, বাক্স থেকে শব্দ নিয়ে বেছে শূন্যস্থান পূরণ করতে বলেছে। দেখো, প্রথম প্রশ্ন কি আছে, এইটা হচ্ছে বাক্স। বাক্সের মধ্যে কি কি আছে দেখো, ধুলিঝড় আছে, হিংসা, যাওয়া আর গোঁফ আছে। এবার শূন্যস্থান পূরণ করব। দেশ, দেশ মানে কি? দেশ মানে হচ্ছে হিংসা। এটা ওই দেশ নয়, দয়কার তালিবাস। দেশ মানে হচ্ছে রাষ্ট্র বা ভূখণ্ড, ওটা আলাদা। এটা দয় বয়কার পেটকাটা মধ্যিনাস্য, এই দেশ মানে হচ্ছে হিংসা। তারপরে কি আছে? যাত্রা। যাত্রা মানে কি? যাত্রা মানে হচ্ছে যাওয়া। নেক্সট কি? গুম্ফ। গুম্ফ কথার অর্থ কি? গুম্ফ কথার অর্থ হলো গোঁফ। তারপর নেক্সট কি আছে দেখো, আধি। আধি কথার অর্থ কি? আধি কথার অর্থ হলো ধূলিঝড়। ওকে, আচ্ছা, নেক্সট কি বলেছে দেখো, যে বাক্স থেকে শব্দ বেছে নিয়ে বিপরীত শব্দ লিখতে বলেছে। দেখো, প্রথমে কি আছে? ঘন। ঘনর বিপরীত কি? লঘু। বাক্সের মধ্যে আছে লঘু, লিখে দিলাম লঘু। নেক্সট কি আছে? অনুকূল। অনুকূলের বিপরীত কি? অনুকূলের বিপরীত হচ্ছে প্রতিকূল। নেক্সট কি আছে? ঘরে। ঘরের বিপরীত কি? ঘরের বিপরীত হচ্ছে বাইরে। নেক্সট কি আছে? অনুচিত। অনুচিতের বিপরীত কি? উচিত। আচ্ছা, তারপরে চলে যায় পরের প্রশ্নে, বিশ্লেষণ করতে বলেছে বস্তুকে। ব হসন্ত অ যুক্ত দন্তাস্য হসন্ত যুক্ত ত হসন্ত যুক্ত হস্যু, বস্তু। ওকে, এটা হচ্ছে বর্ণ বিশ্লেষণ। আচ্ছা, বাম দিকের সাথে ডান দিক কি দাগ টেনে মেলাতে বলেছে। দেখো কি আছে, টকটকে। টকটকে কি হয়? টকটকে হয় লাল। মিটমিটে। মিটমিটে কি? মিটমিটে চোখ, মানুষ চোখ মিটমিট করে না, এটা হবে মিটমিটে চোখ। কনকনে কি হয়? কনকনে ঠান্ডা। আর ধবধবে কি হবে? ধবধবে সাদা। আচ্ছা, নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, যেটি আলাদা সেটিকে গোল করতে বলেছে। দেখো এখানে কি আছে? কচ্ছপ আছে, তিমি আছে, হাঙর আছে আর বাঘ আছে। দেখো কচ্ছপ কোথায় থাকে? জলে। তিমি কোথায় থাকে? জলে। হাঙর কোথায় থাকে? জলে। বাঘ কোথায় থাকে? ডাঙায়। তাহলে বাঘ হবে এখানকার মধ্যে ব্যতিক্রম। নেক্সট কি আছে? শাখা, জল, প্রশাখা আর শেকড়। দেখো শাখা গাছের জিনিস, প্রশাখাও গাছের জিনিস, শেকড়ও গাছের জিনিস, জলটা গাছের মধ্যে পড়ে না, তাই জলটা হবে আলাদা। নেক্সট কি বলেছে দেখো, পৃথিবী, জগৎ, দুনিয়া, এই তিনটেই একই। আমরা বলি না এই দুনিয়ায়, এই জগতে, অর্থাৎ এই পৃথিবীর কথাই বোঝানো হয়েছে। এখানকার মধ্যে আলাদা হচ্ছে সূর্য, কারণ সূর্যকে তো আমরা দুনিয়া বলি না, সূর্যকে তো দুনিয়া বললে আমরা ভস্ম হয়ে যাব।
আচ্ছা চলো নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, যে সঠিক বিকল্পটি তলায় দাগ দিতে বলেছে। দেখো, আমি কেবল যাব একটি বার, সাত সমুদ্র কি? সাত সমুদ্র 12, 13, 14 নদীর পার। কত নদীর পার? সাত সমুদ্র 13 নদীর পার, তাই তো? এটাই তো পড়েছি। এটা দাগ দিতে বলেছে, তলায় দাগ দিয়ে দেবে। নেক্সট কি বলেছে? যে যন্ত্রের সাহায্যে সূর্য ও অন্যান্য নক্ষত্রের কৌণিক উচ্চতা মাপা হয় তাকে কি বলা হয়? ব্যারোমিটার, সেক্সট্যান্ট না কম্পাস বলা হয়? সেক্সট্যান্ট বলা হয়, তাই তো? এই তো তোমাদের টিকার মধ্যে ছিল। নেক্সট কি আছে দেখো, সান্টাফে। সান্টাফে অবস্থিত কোথায়? ভারতে, মার্কিন যুক্তরাষ্ট্রে না আফগানিস্তানে? কোথায় অবস্থিত সান্টাফে? না মার্কিন যুক্তরাষ্ট্রে অবস্থিত। আচ্ছা, পরের প্রশ্ন কি বলেছে? মানুষ শ্বাস প্রশ্বাসের জন্য দরকার কি? জলীয় বাষ্প, নাইট্রোজেন না অক্সিজেন? কি দরকার? অক্সিজেনের দরকার। আচ্ছা, নেক্সট প্রশ্ন কি বলেছে? লিপিদের বাড়ি কোথায়? এগরায়। লিপিদের বাড়ি কোথায়? এগরাতে। আচ্ছা, নেক্সট কি আছে? একটি কাল্পনিক ফুলের নাম লিখতে বলেছে। একটি কাল্পনিক ফুল কি? একটি কাল্পনিক ফুল হচ্ছে পারিজাত। আচ্ছা, নিচের প্রশ্নগুলো উত্তর দিতে বলেছে। দেখো, মধুমাঝির নৌকাতে কি আছে? মধুমাঝির নৌকাতে পাট বোঝাই করা আছে। নেক্সট প্রশ্ন কি বলেছে? মানুষ গাছের শাখা প্রশাখায় কি কি ঝুলিয়ে রাখতো? মানুষ গাছের শাখা প্রশাখায় নিজেদের পোশাক পরিচ্ছদ, বাক্স প্যাটারা, থলি এগুলো ঝুলিয়ে রাখতো। আচ্ছা, নেক্সট প্রশ্ন কি বলেছে? কে কে জুঁই ফুলের রুমাল বুনবে? কে বুনবে? না বাবুই গিন্নি জুঁই ফুলের রুমাল বুনবে। আচ্ছা, নেক্সট প্রশ্ন কি বলেছে? আরাম কবিতাটি কে লিখেছে? আরাম কবিতাটি কে লিখেছে? আরাম কবিতাটি লিখেছে শঙ্খ ঘোষ। নেক্সট প্রশ্ন কি আছে? মার কাছে দেখি গিয়ে কেমন সুন্দর পুতুল এনেছি, এই পুতুলটি দেখতে কেমন ছিল? দেখো, মামার দেওয়া পুতুলটা ছিল টুকটুকে রাঙা, গায়ে লাল জামা আর পায়ে লাল জুতো পরা। তার চোখগুলো ছিল মিটিমিটি, ফুটফুটে মুখ, হাত পা কচি কচি। বুঝতে পেরেছ? এটা উত্তর লিখবে। আচ্ছা, তাহলে তোমাদের আজকে এই পর্যন্তই। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।